হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলায় আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে, আর আমি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর অনিশা মনীষা টিউশনি গেছে, ওরা এখনও আসেনি। তো আমার পুজো টুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি টিফিন করার জন্য। তো আমি আজকে টিফিনে এই আটা ছানতে বসে গেছি, রুটি করব আর আলু ভেজে দেবো ওদিকে। তো ওরা এখনও আসেনি, তো আমি করে নিই তাড়াতাড়ি, আটাটা ছেনে রুটিটা করে নিই, তারপর আলু কাটবো। আমি অনেক ভোরবেলায় উঠেছি, 4:30টার সময়। আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে। টিফিনটা দিয়ে ওদিকে দিয়ে দেবো আর রান্না বসাবো। আমার রুটি বেলা হয়ে গেছে, আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো করে নিই। আমার এইমাত্র রুটি করা হলো আর আলু ভাজিনি। ওরা বললো যে আলু সেদ্ধ দিয়ে খাবো, সেই জন্য আমি আলু সেদ্ধ আর এই রুটি করে নিয়েছি। তো টিফিনটা করে নিই। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর আলু দিয়ে খিন্দুরি দিয়ে ভাজা হচ্ছে, ওইটা চাপিয়ে দিয়েছি। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আজকে আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এইখানে রান্না পেঁপে দিয়ে আলু দিয়ে আর পাঁপড় দিয়ে তরকারি করেছি, আর এখানে কিন্দুরি ভাজা আছে, আর এখানে ডাল আছে, আর এখানে ভাত আছে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করব, অনেকগুলো বাসন আছে ধোবো, তারপরে খাবো। এইমাত্র আমার বাসন ধোয়া হলো, আর ওই যেখানে বাসন আর দিলাম এগুলো সব পরিষ্কার করে দিলাম জল দিয়ে ধুয়ে। বাসন টাসন ধুলাম। এবার গম আছে, গমটা চালবো। আটা শেষ হয়ে এসছে, আটা নেই, গমটা চালি। এইমাত্র সন্ধে দিলাম, আর সন্ধে দিয়ে রেডি হয়ে গেছি। আমরা তিনজনাতে যাচ্ছি একটু শিব শক্তি ধাম, চলো তোমাদিকে দেখাবো। আর এসে পরে বাজার যাব। আজকে ধনতেরাস, কিছু না কিছু কিনতে হয়। আমরা বেরিয়ে গেছি শিব মন্দির যাওয়ার জন্য। এই যে ওরা তিনজন আগে আছে আর আমরা দুজন পেছনে আছি। আমাদের এখানে সামনেই শিবশক্তি ধাম। আমাদের এখানে এত সামনে শিবশক্তি ধাম, তবুও আমরা এখানে আসতে পারি না, এত কাজে চাপ থাকে। আর আজকে সেরকম কোনো কিছু কাজ নেই বলে আমরা পাঁচজন বেরিয়ে গেছি শিবশক্তি ধাম যাওয়ার জন্য।
রাখিস না।
আমরা পৌঁছে গেছি শিবশক্তি ধাম।
মাছগুলো। তোমরা আমার video দেখে অবশ্যই এখানে আসবে, গোপাল মঠ, শিবশক্তি ধাম, খুব সুন্দর জায়গা এখানে। এখানে একবার এলে পরে আর যেতে ইচ্ছা করে না। আরতি হচ্ছে এখন।
आरातिक्यमहं पूर्वे पश्य मे वरदो भव, पश्य मे वरदो भव। आरातिक्यं समर्पयामि।
জায়গাটা শুধু দেখো কত বড় জায়গা, এরিয়া নিয়ে তৈরি হয়েছে।
मन्त्रपुष्पाञ्जलिः। ॐ हरिः ओं हरि ओं हरिः ओं। मा यज्ञेन यज्ञमयजन्त देवास्तानि धर्माणि प्रथमान्यासन्ना ते हनाकं महिमानः सचन्त यत्र पूर्वे साध्याः सन्ति देवाः। तदप्येष श्लोको गृहीतो मरुतः परिवेष्टारो मरुतस्यावसङ्गृहे आवात् सम्भाव्यान् धमत् समपदत्ते द्यावा भूमि जनयन्त देव एकः सेनाय धीमहि तन्नो स्कन्दः प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः। ॐ आञ्जनेयाय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमान् प्रचोदयात्। ॐ नर्मदेश्वराय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे नन्दिकेश्वराय धीमहि तन्नो वृषभः प्रचोदयात्। ॐ नारायणाय विद्महे पुष्पे बिल्व प्रवाल तुलसी दधाय सकल परिवाराय सायुधाय।
শান্তি জল দিচ্ছে। এখানে প্রসাদের লাইন দিয়েছে সব, এখানে সব প্রসাদ দেয়, এখানে লাইন দেওয়া হয়েছে। এখানে আরতি দেওয়া হচ্ছে, দিচ্ছে। আমাদের দর্শন হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি।
অনেক দাম। এবার আমরা বাড়ি যাচ্ছি, ওখানে চটিগুলো আছে, ওই চটিগুলো নিয়ে, চটিগুলো আছে আমাদের এখানে। ওটা 10 টাকা দিয়ে দিই। এখানে চটি রাখার জায়গা। আমরা শিব শক্তি ধাম থেকে এইমাত্র বাড়িতে এলাম, আর বাড়িতে এসে পরে আবার বাজারে যাচ্ছি প্রদীপ কেনার জন্য। ফল লাগিয়েছে সব, কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর লাগছে গো। আজকে বাজারে প্রচুর ভিড়, এত ভিড় বাজারে আজকে। আমি এইমাত্র বাজার থেকে এলাম, আর আজকে বাজারে আমি কিনে নিলাম। কালকে 14 প্রদীপ জ্বালাতে হয়, সেই জন্য প্রদীপ নিয়ে এসেছি কিনে। আর এখানে আছে মোমবাতি, 4 প্যাকেট মোমবাতি নিয়ে এসেছি। আর ধনতেরাসে কিছু জিনিস কিনতে হয়, সেই জন্য আমি ঠাকুরের জন্য গ্লাস কিনেছি আর দুটো থালা কিনেছি। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি রুমে শোয়ার জন্য। তা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।